স্বপ্ন নামের একটি ছেলে ছিল যে সারাদিন তার মোবাইল ফোনে গেম খেলতো। তার মা তাকে প্রায়ই বকাঝকা করতেন এবং তাকে বাইরের জগতে একটি বাস্তব জীবনের অ্যাডভেঞ্চারে যেতে বলতেন। একদিন স্বপ্ন তার বন্ধুদের সাথে জঙ্গলে খেলার পরিকল্পনা করছিল। তখন স্বপ্ন একটি অদ্ভুত শব্দ শুনতে পেল। সে তার বন্ধুদের ডাকলো, কিন্তু তাকে তারা উপেক্ষা করলো। তাই স্বপ্ন একাই শব্দের উৎস খুঁজতে গেল। সে যখন গভীর জঙ্গলের দিকে হাঁটছিল, তখন সে একটি বিশাল গাছের দিকে ছুটে গেল এবং দেখতে পেল গাছের কোটরে একটি ছোট্ট বাদামি ভালুক আটকে আছে। স্বপ্ন জানতো যে তার বন্ধুদের সাহায্য চাওয়া উচিত, কিন্তু সে সাহায্য করার জন্য খুবই আগ্রহী ছিল। স্বপ্ন ভাল্লুকের কাছে পৌঁছে তাকে সান্ত্বনা করার চেষ্টা করলো। সে গাছের কোটর থেকে ভাল্লুকটিকে টেনে বের করার চেষ্টা করলো, কিন্তু পারল না। তারপর সে ভাল্লুকটিকে কিছু ফল এবং মধু এনে দিল। ভাল্লুকটি খেতে খেতে স্বপ্নর দিকে তাকালো। রিন্টু ভাল্লুকটির দিকে তাকিয়ে হাসলো এবং বুঝতে পারলো যে ভাল্লুকটি ভয় পাচ্ছে। স্বপ্ন ভাল্লুকটির সাথে কথা বলতে শুরু করলো এবং তাকে বোঝানোর চেষ্টা করলো যে সে তাকে সাহায্য করতে চায়। ভাল্লুকটি ধীরে ধীরে শান্ত হলো। স্বপ্ন আবারও ভাল্লুকটিকে টেনে বের করার চেষ্টা করলো। এবার সে সফল হলো। ভাল্লুকটি গাছের কোটর থেকে বেরিয়ে এলো এবং স্বপ্নর দিকে তাকিয়ে একটি মিষ্টি হাসি দিল। স্বপ্ন ভাল্লুকটিকে নিয়ে তার বন্ধুদের কাছে নিয়ে এলো। তার বন্ধুরা ভাল্লুকটাকে দেখে অবাক হলো। রিন্টু তাদের কাছে ভাল্লুকটার উদ্ধারের গল্প বলল। তার বন্ধুরা স্বপ্ন সাহসিকতার প্রশংসা করলো। স্বপ্ন এবং তার বন্ধুরা ভাল্লুকটিকে জঙ্গলে ফিরিয়ে দিল। ভাল্লুকটি তাদের দিকে তাকিয়ে একটি শেষ হাসি দিল এবং তারপর জঙ্গলে অদৃশ্য হয়ে গেল। স্বপ্ন তার বন্ধুদের দিকে তাকিয়ে হাসলো। সে বুঝতে পারল যে বাস্তব জীবনে অ্যাডভেঞ্চার মোবাইল গেমের চেয়ে অনেক বেশি মজাদার। সেই দিন থেকে স্বপ্ন মোবাইল গেম কম খেলা শুরু করলো এবং তার বন্ধুদের সাথে বাইরে খেলতো, নতুন অ্যাডভেঞ্চার খুঁজতে শুরু করলো। সে বুঝতে পারলো যে জীবনে একটি অ্যাডভেঞ্চার এবং তাকে এটি উপভোগ করতে হবে।